الله أكبر الله أكبر।
পাবনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মাদ্রাসা দারুল হাদীস, এটি উত্তরবঙ্গের অন্যতম একটি দিন শিক্ষা প্রতিষ্ঠান। 1976 সালে আবদুল্লাহিল কাফি আল কুরাইশি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেন। 1998 সাল থেকে আল্লাহর অশেষ অনুগ্রহে সহি বুখারী, সহি মুসলিম আরও অন্যান্য তাফসির সহ গুরুত্বপূর্ণ কিতাবসমূহ পাঠদান করা হয়। সেই সাথে গত 2015 সাল থেকে এই মাদ্রাসার ছাত্ররা উচ্চশিক্ষা লাভের জন্য মদিনা ইসলামিক ইউনিভার্সিটি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। উচ্চ শিক্ষায় শিক্ষিত শিক্ষক দ্বারা পাঠদান এবং বছরে দুইবার অভিভাবকদের সাথে মত বিনিময় করা হয়। বাংলাদেশ জামায়াত আহলে হাদিস কর্তৃক পরিচালিত এই মাদ্রাসাটি শিক্ষার আলো ছড়াতে অবিরাম সফলতার স্বাক্ষর রেখে চলছে এই মাদ্রাসাটি। দেখেন, বিকাল হলে ছাত্ররা এই যে খেলতেছে, কেউ ক্রিকেট আবার কেউ ফুটবল। ওদের মনে কোনো কষ্ট নাই, আছে শুধু পড়াশোনা আর একটু খেলা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমি এই মাদ্রাসায় আমার একটা ছেলে ভর্তি করতে চাই, তা আপনার মতবাদ কি?
আমার মতবাদ, এই মাদ্রাসা প্রতিষ্ঠিত পাকিস্তানের পরপরই এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত। তো এই মাদ্রাসার পড়ার মান খুবই ভালো। এখানকার ছেলে পেলে অনেক সময় দেখা যাচ্ছে প্রতি বছরে 15-20 জন ছেলে পেলে মাদ্রাসা থেকে মদিনায় সুযোগ চান্স পায়। তো ফ্রি পড়াশোনা করার পরে আবার দেখা যাচ্ছে অনেক কোর্স শেষ করে এখানে আসে। খুবই ভালো এখানকার পড়াশোনার মান।
এখান থেকে মদিনা চান্স পায়।
হ্যাঁ, এখান থেকে মদিনা চান্স পায়।
এটি হচ্ছে মাদ্রাসার ভর্তির ফ্লো চার্ট, আপনারা এক নজরে দেখতে পারেন।
এখন আমরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলবো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, হুজুরের নামটা কি জানতে পারি?
আমার নাম ডক্টর মাহবুবুর রহমান আজহারি।
আপনি মালয়েশিয়া থেকে লেখাপড়া করছেন?
জি, আমি অনার্স করেছি মিশর আল আজহার ইউনিভার্সিটিতে, এরপরে মালয়েশিয়াতে মাস্টার্স এবং পিএইচডি করেছি। আমাদের সব ফ্রি।
বাকি যে স্টুডেন্টগুলো আছে তাদের মাসিক বা
বাকি ছাত্রদের কাছ থেকে আমাদের গত বছরে আমরা নিয়েছি 2500 টাকা প্রতি মাসে। এখানে খাবার এবং তাদের মাসিক বেতন সহ এবং আনুষঙ্গিক বিদ্যুৎ বিল, পানির বিল থেকে শুরু করে যা যা সব খরচ এটার মধ্যে আর কি।
2500-র মধ্যে।
হ্যাঁ, 2500-র মধ্যে আর কি। এবছর একটু বৃদ্ধি করা হয়েছে, এবছর আমাদের 3000 টাকা করা হয়েছে আর কি।
এখানে আপনার কোন ক্লাস থেকে শুরু হয় ভর্তি?
এখানে একেবারে ক্লাস 1 থেকে শুরু করে দাওরা ক্লাস পর্যন্ত, অর্থাৎ যেটাকে আমরা মাস্টার্স বলে থাকি। হ্যাঁ, এখানে আমাদের কয়েকটা বিভাগ আছে। এখানে নুরানি বিভাগ আছে, এরপরে নাজিরা বিভাগ আছে, হেফজ বিভাগ আছে এবং কেতাবখানা যেটাকে বলা হয়।
হ্যাঁ, এটা কি আহলে হাদীস প্রতিষ্ঠান
হ্যাঁ, এটা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের আন্ডারে পরিচালিত এই মাদ্রাসা আর কি।
পাবনার মধ্যে এক?
এই পাবনার মধ্যে এটাই সবচেয়ে বড় মাদ্রাসা। শুধু পাবনা নয়, উত্তরবঙ্গের মধ্যেই ধরা যায় আর কি সবচেয়ে বড় মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসার সাথে মদিনা ইউনিভার্সিটির সাথে একটু মোয়াদালা আছে। হ্যাঁ, আমাদের এখানে ছাত্র মদিনা ইউনিভার্সিটিতে পড়তে যায়। এবছরেও প্রায় 7-8 জন ছাত্র চান্স পেয়েছে মদিনা ইউনিভার্সিটিতে। এবং শুধু মদিনা ইউনিভার্সিটি নয়, সৌদি আরবের আরও বিভিন্ন ইউনিভার্সিটি, ইরাকে আছে, অন্যান্য দেশেও আছে, এবং বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। বিশেষ করে কুষ্টিয়া ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটিতে অনেক ছাত্র আমাদের এখান থেকে পড়াশোনা করে।
মাশাআল্লাহ।
আমাদের এখানে দাওরা পড়ার পাশাপাশি ছাত্ররা আলিয়া মাদ্রাসা থেকে আলেম, ফাজিল, কামিলও পরীক্ষা দেয় আর কি। হ্যাঁ, এভাবে মানে সেই সিস্টেমটা করা আছে আমাদের এখানে। আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক এগুলো সব সাবজেক্ট পড়ানো হয়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।